হ্যালো ভিউয়ার্স, তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। শুধু ভালা নাই আজকে ত্রিপুরা রাজ্যের মানুষ, বাংলাদেশের মুসলমানরা লেগে আজকে ত্রিপুরা রাজ্যের মানুষ বিপদে পড়ে দিছে। বাংলাদেশের মুসলমানরা, আমরা হিন্দুরা যত বড় বড় মন্দির আছে, শিব মন্দির, জগন্নাথ মন্দির, সব ভাঙ্গা সব পুড়াইয়া দিছে। বাংলাদেশের মুসলমানরারে কই, দেখ কেমন লাগে। আমরা হিন্দু জাতির ভগবানরে রাগান, দেখ এবার কেমন লাগে। তোরা বাইশা ইন্ডিয়ার মানুষ যদি মুইতা দেয়, বাংলাদেশ এমনি বাইশা যাবো গা। বাংলাদেশের মুসলমানরা আমরা হিন্দুরার উপর আক্রমণ। তোমরা জানো সবাই, কিছুদিন আগে বাংলাদেশে একটা দাঙ্গা সৃষ্টি হইছে মুসলমানরার লেগা। বাংলাদেশের মুসলমানরারে কই, তোমরা আগের পুরান খাতা খুললা দেখো, 80-র সময় দাঙ্গার সময় কি বাংলাদেশের হিন্দুরা কি মুসলমানরার উপরে আক্রমণ করছিল নি? বাংলাদেশের মুসলমানরা কই, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, এইসব কইরা কি হইব? আমরা হিন্দুরা না থাকলে বাংলাদেশের মুসলিমরা না খাইয়া মরণ লাগলো হইলে। বাংলাদেশের মুসলমানরারে কই, তোমরা এখনো বালা আছে, ঠিক হইয়া যাও। আর আমরা ইন্ডিয়ার মানুষরে খেপাইলে তোমরা গঙ্গার জলে বাইসা যাইবা গা। ভিডিওটা একটু সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবা।